মোরগ পোলাও খেতে তো অনেক মজা, কিন্তু এক প্লেটের দামই অনেক চড়া। রেস্টুরেন্টগুলোতে যখন যাবেন তখন এক প্লেট কিনতেই অবস্থা খারাপ। তো চলুন আজকে সহজ উপায়ে বাসায় এক প্লেটের দামে একটা মুরগি কিনে এনে চারজনের জন্য মোরগ পোলাও রান্না করতে পারবেন। তো এখানে আমি 4 পিস চিকেন নিয়ে নিয়েছি, একটা মুরগিকে 4 ভাগ করে নিয়েছি, আর এটা 800 থেকে 900 গ্রামের মতো ছিল। এখানে সামান্য লবণ আর জর্দার রং দিয়ে আমি এটাকে কিছুটা সময়ের জন্য ম্যারিনেশন করে রাখছি। আর মোরগ পোলাওয়ে অবশ্যই একটা বেস্ট এবং মেন পার্ট হচ্ছে বেরেস্তা। তো প্রথমে আমি বেরেস্তা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে অনেকটা সময় নিয়েই একদম মিডিয়াম টু লো হিটে বেরেস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই বেরেস্তার তেলেই আমি এখন পুরো রান্নাটা করব। চিকেনগুলোকে ভেজে নিচ্ছি হালকা করে, অনেক বেশি ক্রিস্পি করে ভাজার দরকার নেই, জাস্ট এপিট ওপিট ভেজে একটা সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। অনেক বেশি ভাজলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে। তো ভাজা মোটামুটি হয়ে গিয়েছে, এখন এগুলোকে কিন্তু একটা একটা করে উঠিয়ে ফেলবো। বাদ বাকি আয়োজন আমার সবই এদিক থেকে রেডি করে নিয়েছি। মশলা, বেরেস্তা, কালো জিরা চালটা ভিজিয়ে রেখে এটাকে পানি ঝরা করেছি। আর কালো জিরা চালই ব্যবহার করবেন, বাসমতি চাল দিয়ে কিন্তু খুব একটা টেস্টি লাগে না। তো চিকেনগুলোকে উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি জিরে, এলাচ, দারুচিনি, তেজপাতা এই কয়েকটা মশলা দিয়ে নিয়েছি। দিয়ে নিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। সবগুলো মশলাকে খুব ভালো মতো কষাতে থাকবো, কারণ এই মশলাটা থেকে কাঁচা ভাবটা চলে গেলে আমরা এখানে কাঁচামরিচ ব্যবহার করব। কাঁচামরিচ আগে ব্যবহার করলে তো ফ্লেভার একদমই চলে যায়। সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আর এদিক থেকে একটা পেস্ট তৈরি করে নিব। এখানে আছে কাজু বাদাম পেস্ট, আর এখানে দিচ্ছি মিষ্টি দই। মোরগ পোলাওয়ে মিষ্টি দইটা ব্যবহার করাই পারফেক্ট। বাবুর্চিরা কিন্তু মোরগ পোলাওয়ে সবসময় মিষ্টি দইটাই ব্যবহার করে। আর দিয়ে নিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটাও কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এখন সবগুলোকে মিক্স করে যে মশলাটা আমি কষাচ্ছিলাম সেখানে দিয়ে নিলাম। খুব ভালো মতো আমি সব কিছু আবারও কষাতে শুরু করব। কষানো হয়ে গেলে আমি এখানে লবণ অ্যাড করছি। লবণটা দিতে ভুলে গিয়েছি ঠিক তা না, আমি যেহেতু সস ব্যবহার করেছি সেজন্য লবণটা আমি পরে অ্যাড করলাম। ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। একটু পরপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ যেহেতু এখানে বাদাম আছে, দই আছে, মশলাটা তলায় লেগে যেতে পারে। তো এখানে আমি রোস্টের মশলা দিয়ে নিলাম, ঘরেও তৈরি করে নিতে পারেন। মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে দিয়ে আরও কিছুটা সময় কষাবো, সুন্দর একটা কালার আসবে। চিকেনগুলো দিয়েই আমি মশলার মধ্যে কষাতে শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এতটা লোভনীয় হয়েছে। এই যে এই পর্যায়ে আমি বেরেস্তাটা দিয়ে নিচ্ছি। বেরেস্তাটা দেওয়ার পরে জাস্ট কালারটা দেখবেন ম্যাজিকের মতো চেঞ্জ হতে থাকবে, আর টেস্টটাও, ফ্লেভারটাও অসাধারণ আসা শুরু করবে। এর মধ্যে দিয়ে নিচ্ছি লিকুইড দুধ 1 কাপের মতো, এটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম।
তো মোটামুটি আমার কিন্তু সব কিছু দেওয়া কমপ্লিট। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো খাঁটি গাওয়া ঘি। এই ঘির রেসিপিও কিন্তু আমি শেয়ার করেছি। আবারও আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটা মোরগ পোলাওয়ে খুবই ভালো যায়। বারবারই বলছি কাঁচামরিচ অবশ্যই অ্যাড করবেন, তবে অবশ্যই আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী। কিছুটা পানি দিয়ে এটাকে সেদ্ধ হতে দিয়ে নিলাম। আর এদিক থেকে মোরগ পোলাও কি ডিম ছাড়া একেবারেই কমপ্লিট দেখা যায় বলুন তো? ডিমগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে হালকা ভেজে তুলে নিব। আমার তো মোরগ পোলাও ডিম ছাড়া একদমই ইনকমপ্লিট লাগে, সেজন্য ডিমগুলোকে ভেজে আমি এই যে ঝোলের মধ্যে দিয়ে নিলাম। এটার মধ্যে কিন্তু ঝোলটাও ঢুকে যাবে আর ডিমটার টেস্টও একদম মোরগ পোলাওয়ের সাথে ব্যালেন্স হয়ে যাবে। তো সব কিছু দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুটা সময় ঢেকে এটাকে রান্না করব। আমি এখানে কিন্তু একটু পরিমাণে কেওড়া জল ব্যবহার করব, কারণ কেওড়া জল না দিলে কিন্তু পোলাও বিরিয়ানির ফ্লেভারটা আসলে পারফেক্ট হয় না। কড়াই থেকে আমি মশলা সহ চিকেনগুলোকে আলাদা করে নিয়েছি। এখন পোলাও রান্নার পালা। পোলাও রান্নার জন্য তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, অল্প কিছু গরম মশলাও অ্যাড করেছি, তাহলে পোলাওটা কিন্তু ফ্লেভারফুল হবে। আর এখানে আমি আদা বাটা ব্যবহার করব। পোলাওয়ে কখনোই আপনারা রসুন বাটা ব্যবহার করতে যাবেন না। পোলাওয়ে সবসময় আদা বাটা ব্যবহার করলে টেস্টটা যেমন সুন্দর আসে, ফ্লেভারটাও অনেক ভালো আসে। আর আমি গরম পানি নিয়েছি। এখানে আমি 800 থেকে 900 গ্রামের মতো চাল নিয়েছিলাম, 1 কেজির একটু কমই হবে। আর এখানে আমি ঠিক তার ডাবল পানি দিয়েছি। পানি দিয়ে লবণ দিয়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। যখন এরকম দেখতে পাবেন পানিটা একদম গায়ে গায়ে চলে এসেছে, তখন আমি ঢাকনাটা খুলে এই চিকেনগুলোকে পোলাওয়ের মাঝখানে এভাবে করে বসিয়ে দিচ্ছি। হয়তোবা আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে পোলাওটাকে আলাদা করে মাঝখানে লেয়ার তৈরি করতে পারেন, বাট আমার কাছে এটাও খুব সহজ মনে হয়। তো আমি ডিমগুলোকেও দিয়ে নিলাম। এখানে কিন্তু গ্রেভিটাও আমি দিয়ে নিচ্ছি। আর চালগুলোকে একটু উল্টাপাল্টা করে নিচ্ছি, নিচ থেকে একটু উপরে দিয়ে সামান্য পরিমাণ ঢেকে দিচ্ছি। পুরো গ্রেভিটা কিন্তু আমি এখানে ইউজ করব না, সামান্য কিছু গ্রেভি রেখে দিব। এতে করে কিন্তু খাওয়ার সময় গ্রেভিটা দিয়ে আলাদা করে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, আবারও আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশ করে দিলাম। দিলাম একটা কাঁচামরিচ, একটা তাওয়া দিয়ে নিয়েছি গরম একটা লোহার তাওয়া মোটা তলাযুক্ত, তার উপরে এটাকে রেখে 5 থেকে 10 মিনিটের মতো দমে দিয়ে নিয়েছি। ব্যাস হয়ে গেল আমার মজাদার মোরগ পোলাও। এটাকে এখন আমি সার্ভ করে দিব। ও মাই গড, এত মজা হয়েছিল যে আমার মনে হয়েছিল আমি আবার কবে রান্না করব। সত্যি কথা বলতে এভাবে বাসায় রান্না করে খেলে তৃপ্তি যেমন লাগে, আর অনেক কম খরচেই বানানো যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।